আমরা অনেকদিন ধরে মনে করি Bangladesh এর ক্রিকেটে যে ব্যাপারগুলোর সবচেয়ে বেশি সংস্কার হওয়া উচিত তার ভিতরে একটা হচ্ছে ক্রিকেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বা আমাদের এখানে যেটাকে কোয়াব বলি, এটার নাম যাই করা হোক না কেন শেষ পর্যন্ত ক্রিকেটারদের একটা অ্যাসোসিয়েশন, শক্তিশালী একটা অ্যাসোসিয়েশন, এটা থাকা খুব জরুরি। সারা পৃথিবীতে প্লেয়ারদের অ্যাসোসিয়েশন একটা বড় রোল প্লে করে ক্রিকেটের স্বার্থ দেখায়, শুধু ক্রিকেটারদের না। তো আমরা খুশি হচ্ছি এটা দেখে যে এই কোয়াবটাকে অবশেষে নানা রকম জঞ্জাল মুক্ত করার জন্য একটা প্রচেষ্টা শুরু হয়েছে, একটা আহ্বায়ক কমিটি করে দেওয়া হয়েছে এবং সেখানে খুবই আনন্দের ব্যাপার যে আমাদের তারকা ক্রিকেটাররা যারা সদ্য সাবেক হয়েছেন এরকম অনেকেই অংশ নিচ্ছেন, মানে আলোচনায় অংশ নিচ্ছেন যে কি হওয়া উচিত কি উচিত না। এ পর্যন্ত খুব ভালো ছিল। কিন্তু গতকালকে ডেলি স্টারের একটা রিপোর্ট আমাদের বলতেছে যে সেখানে একটা ভুতুড়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটাকে ভুতুড়ের চেয়ে ভালো কিছু বলতে পারলাম না, অত্যন্ত অগণতান্ত্রিক, অত্যন্ত ক্রিকেট বিমুখ একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের এই কোয়াবে ভোটাধিকার থাকবে না। ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনে ক্রিকেটের মূল প্রাণ যারা, তাদের ভোটাধিকার থাকবে না। এটা একটা কুৎসিত সিদ্ধান্ত, এটা একটা কুৎসিত সিদ্ধান্ত এবং এটা একটা অগণতান্ত্রিক সিদ্ধান্ত, এটা একটা ক্রিকেট বিরোধী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কতটা ক্ষতিকর সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব এবং বিনীতভাবে রিকোয়েস্ট করব, এখনও রিকোয়েস্ট করতেছি, শেষে আবারও করব যে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। এটা ক্রিকেটকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট, এটাকে এলিট ক্লাব বানাবেন না। একটু এই আলোচনাটা করি আজকে। দেখেন, খেলোয়াড়দের স্বার্থ দেখার জন্য খেলোয়াড় অ্যাসোসিয়েশন বা খেলারই স্বার্থ দেখার জন্য এটা যে কত জরুরি সেটা আপনি পৃথিবীর দিকে তাকালে বুঝবেন। এই যে এখন কদিন আগে যেটা নিয়ে কথা বললাম যে পৃথিবী জুড়ে ফুটবলারদের শুষে খাওয়ার একটা চেষ্টা ফিফা উয়েফা করতেছে বা বিভিন্ন ফেডারেশন করতেছে, সেখানে কারা রুখে দাঁড়াইছে, কাদের কথায় এটা বন্ধ হলো বা বন্ধ হওয়ার পথে আসতেছে? ফিফপ্রো। ফিফপ্রো হচ্ছে দুনিয়ার সম্ভবত সবচেয়ে পাওয়ারফুল খেলোয়াড় অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে ফুটবলারদের অ্যাসোসিয়েশন। এরকম প্রত্যেক সেক্টরে আছে, প্রত্যেকটা খেলা আছে খেলোয়াড়দের অ্যাসোসিয়েশন। তারা আসলে দেখভাল করে যে যে সিদ্ধান্তগুলো আসতেছে বা যে ঘটনাগুলো ঘটতেছে এটাতে খেলোয়াড়দের স্বার্থ রক্ষা হচ্ছে কিনা। আপনি যদি শুধু ক্রিকেটেও দেখেন, ফিকা ছিল আগে, ফিকা অনেক বড় বড় রোল প্লে করছে। ফিকা নিয়ে অনেক তর্কও আছে যে ফিকা আসলে তার কাজটা সঠিক করতে পারছে কিনা ওই সময়গুলোতে। তারপরেও ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় আমরা দেখছি ওয়েস্ট ইন্ডিজে যখন চরম অবস্থা, খেলোয়াড় ভার্সেস বোর্ড, খেলোয়াড়দের বেতন বন্ধ হয়ে গেল, স্ট্রাইক চলতেছে, সে সময় ফিকা বিশাল একটা রোল প্লে করছে এবং ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে মিলে তারা একটা বড় রোল প্লে করছে। করোনার সময় বা আগে পরে ফিকার অনেক ভালো কাজ আছে। এবং আপনাকে যদি আমি বলি, এই যে ক্রিকেট অস্ট্রেলিয়া, ক্রিকেট অস্ট্রেলিয়া আপনি জানেন বড় কোনো ডিসিশন নেওয়ার আগে ওদের এক্সিকিউটিভ কমিটি ওদের প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা মিটিং করে। মানে স্টিভেন স্মিথ, ডেভিড ওয়ার্নারদের নিষিদ্ধ করার যে ঘটনাটা, ওরকম একটা ডিসিশন তারা নেওয়ার আগে তারা আগে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে মিটিং করে নিছে যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের রিয়াকশনটা কি হবে এখানে, তারা বুঝে নিতে চাইছে। বা তাদের যে বার্ষিক ওই যে চুক্তি, কেন্দ্রীয় চুক্তির যে ব্যাপারটা, ওখানে ইনক্রিমেন্ট কি হবে, চুক্তির ধারাগুলো কি হবে, এগুলো নিয়ে আগে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের কাছ থেকে একটা গ্রিন সিগন্যাল দিতে হয়।
তারপরে ওরা ওটা পাবলিক করতে পারে বা ওরা ওটা এক্সিকিউট করতে পারে। মানে পৃথিবী জুড়ে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের পাওয়ার এত বেশি এবং সেটা থাকা খুব জরুরি, তা নাহলে প্লেয়াররা শেষ হয়ে যাবে। কারণ মূলত ফেডারেশনগুলো বা কর্তৃপক্ষগুলো চালায় তো বিজনেসম্যানরা, যত যাই বলেন তারা বিজনেস দেখে, তারা খেলোয়াড়দের স্বার্থ দেখতে চায় না। কিন্তু খেলাটা প্রাণ তো খেলোয়াড়রা, ফলে খেলোয়াড়দের স্বার্থ দেখার জন্য খুব জরুরি যে একটা কার্যকর অ্যাসোসিয়েশন থাকা। আমাদের এখানে সম্ভবত এই টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকেই একটা অ্যাসোসিয়েশন আছে কোয়াব নামে। এখানে মাঝে মাঝে ফিকার প্রেসিডেন্ট টেসিডেন্ট আসছেন, আমি দু একবার ওদের বিভিন্ন প্রোগ্রামও অ্যাটেন্ড করছি। এইটাকে আমি বলতাম একটা পুতুল সংগঠন, মানে এটা একদম নিষ্ক্রিয়, কোনো কাজের না, একদমই কোনো কাজের না। কোয়াব একটা মানে কি বলবো, এটা কোনো ক্লাবও না, এটা কোনো ক্লাবও হওয়ার যোগ্যতা রাখে না এবং খুব কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে চলা একটা সংগঠন ছিল। মানে কোয়াবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, বড় পদে যারা থাকতেন তারা সবাই আবার বিসিবির সঙ্গে ইনভলভ থাকতেন। এর চেয়ে বড় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় না যে আমরাই যাব খেলোয়াড়দের দাবি নিয়ে কথা বলতে, কার সঙ্গে কথা বলবো, আমাদের সঙ্গে কথা বলবো, মানে টেবিলের এপাশেও আমি বসা, ওপাশেও আমি বসা, এটা তো হয় না, এটা তো হয় না। এভাবেই আমাদের যুগের পর যুগ চলছে। দেখা গেছে যে কোয়াব প্রেসিডেন্ট, বিসিবি চাকরিজীবী, মানে বিসিবির ম্যাচ রেফারি, দেবুদার কথা বলতেছি, দেবব্রতদার কথা বলতেছি, দেবব্রতদার প্রশংসাও করবো, সেটা শেষ দিকে করতেছি। এরকম একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে এই প্রতিষ্ঠানটা চলছে, ফলে এভাবে চলতে পারে না। সংস্কার অবশ্যই করতে হবে, একদম যেটা সেলিম শাহেদ বা রাহুল ভাই বলছেন, নিয়ামুল রশিদ রাহুল, যে জিরো থেকে শুরু করতে হবে, সবই সত্যি। সেটা করতে গিয়ে ওনরা কিছু সাবেক বা বর্তমান ন্যাশনাল টিমের ক্রিকেটার, প্রমিনেন্ট ফেস, তাদের সঙ্গে বসছিলেন। এখন ডেলি স্টারের দাবি যে ওখানে তামিম ইকবাল ছিলেন, তামিম ইকবাল ইনফ্লুয়েন্স করে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সব ক্রিকেটারের ভোটাধিকার থাকবে যারা ন্যাশনাল টিমে খেলছে তাদের, এর বাইরে যত ফার্স্ট ক্লাস ক্রিকেটার ছিল, এক্স ফার্স্ট ক্লাস ক্রিকেটার, তাদের আর ভোটাধিকার থাকবে না। এটা আমি বললি ওই যে শুরুতে যেটা বলছি, যেটা অন্যায় সিদ্ধান্ত, কুৎসিত সিদ্ধান্ত, অগণতান্ত্রিক সিদ্ধান্ত এবং ক্রিকেট বিরোধী সিদ্ধান্ত। একটা একটা করে বুঝাই যেটা কেন অন্যায়। প্রথমত হচ্ছে যে নীতিগতভাবে এথিক্যালি এটা খুব অন্যায় ব্যাপার, কারণ একটা দেশে আপনি এরকম এলিট আর ফার্স্ট ক্লাস বিভাজন করতে পারেন না যে কেউ একজন একটা ম্যাচ জাতীয় দলে কোনো ক্রমে খেলে ফেলছে, তার গুরুত্ব যে কোনোদিন জাতীয় দলে খেলতে পারে নাই তার চেয়ে বেশি হবে খেলোয়াড়দের স্বার্থ রক্ষায়, এটা হতে পারে না। এটা অত্যন্ত অন্যায়, অগণতান্ত্রিক। ধরেন আমি একটু নাম ধরে বলি, আজকে আমার কথাবার্তা আপনাদের কাছে একটু বেশি নিষ্ঠুর মনে হতে পারে, যে এই যে ধরেন আমাদের আনিসুর রহমান সঞ্চয়, রাজশাহীর ক্রিকেটার, বা সিলেটের তিন ভাই গোলাম, গোলাম মাওলা, গোলাম মাবুদ, আরেকজন কি যেন আমি ভুলে গেছি, তিন ভাই লিজেন্ডারি সব ক্রিকেটার। এই যে চারজনের কথা বললাম, এরকম অন্তত 20 জন ক্রিকেটার কথা বলতে পারবো আমি, যারা হচ্ছেন Bangladesh এর ক্রিকেটার লিজেন্ড, কিন্তু কোনোদিন কোনো লেভেলের ন্যাশনাল টিমে খেলেন নাই।
তো অনেকগুলো কারণ ছিল, এক একজনের ক্ষেত্রে এক একটা কারণ ছিল। কারো ক্ষেত্রে ছিল যে সোনালী সময়ে ডাক পান নাই, কারো ক্ষেত্রে ছিল যে তারা আসলে অত বেশি উৎসাহী ছিলেন না ন্যাশনাল লেভেলে খেলতে। তাদের মূল আগ্রহ ছিল ক্রিকেটটা এনজয় করা, ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা। এই যে চারজনের কথা বললাম, এর মধ্যে আনিসুর রহমান সঞ্চয়ের যদি আপনি কেস স্টাডি হিসাবে নেন, Bangladesh এর ক্রিকেটে কার অবদান বেশি? আমি এই যে নামগুলো বড় বড় নাম এখন ঘুরতেছে এইসব ইস্যুতে, তাদের যে কারো চেয়ে আনিসুর রহমান সঞ্চয়ের অবদান Bangladesh এর ক্রিকেটে বেশি। আমি সঞ্চয় বাইরে কোনোদিন সামনাসামনি দেখিও নাই, কোনোদিন কথাও বলি নাই, ফলে এখানে আমার পক্ষপাতের কোনো সুযোগই নাই। আমি জানি, আমি ওই টাইম লাইনের ছেলে, ওই টাইম লাইনে আমি কাজ করে আসছি। রাজশাহী এবং রংপুর আজকে যে দুটো ফার্স্ট ক্লাস টিম, এটা তো একসময় এক ছিল। এই পুরো জায়গাটায় যে ক্রিকেটের রেভলিউশনটা হয়েছে, এটা দুটো লোকের কারণে হয়েছে। খালেদ মাসুদ পাইলটরা নিয়ে আপনি 780টা সমালোচনা করতে পারেন, কিন্তু উত্তরাঞ্চলে এই যে ক্রিকেট বিপ্লবটা হয়েছে, এটা খালেদ মাসুদ পাইলট এবং আনিসুর রহমান সঞ্চয়ের কারণে হয়েছে। এরা দুই জিগরি দোস্ত, এখন সম্পর্ক কেমন আমি জানি না, এরা খুব জিগরি দোস্ত এবং এদের মূল মোটো ছিল যে আমাদের পুরো রাজশাহী, তখন কিন্তু অবিভক্ত রাজশাহী, তখন রংপুর আলাদা দল হয় নাই, পুরো রাজশাহী মিলে একটা টিম করতে হবে, ফ্যামিলির মতো একটা টিম করতে হবে, সেখানে এই এই সুবিধা লাগবে, নিজস্ব উদ্যোগে বিভিন্ন কোম্পানির ধরে। আজকে এই যে বাংলা ট্রাক দেখেন, তারপর ক্লেমন দেখেন, রাজশাহী এলাকা অনেক কিছু দেখেন না, এরা কি এইসব কোম্পানিকে লাভ দিয়ে পড়ে আকিজ গ্রুপ বা এই বাংলা ট্রাক, এরা কি লাভ দিয়ে পড়ে ওখানে চলে গেছে কোনো যোগাযোগ ছাড়াই? পাইলট, সঞ্চয়, এরা হাতে পায়ে ধরে এদেরকে ওখানে নিছে, নিয়ে পৃথিবীর সর্বাধুনিক একটা সেট আপ ওখানে তৈরি করা হয়েছে, যার আউটপুট আপনি দেখছেন পরোক্ষভাবে Bangladesh এর অনূর্ধ্ব 20 বিশ্বকাপ জয় পর্যন্ত। হ্যাঁ, এটা আমি যদি একটু তলায় দেখতে বলি যে এই সঞ্চয় ভাইদের প্রচেষ্টায় ওখানে এমন একটা কাঠামো হয়েছে যেখানে আমাদের যুব দল গিয়ে প্র্যাকটিস করে বিশ্বকাপ জিতে ফেলছে। ওকে, কাঠামোর কথা বাদ দেন, কিন্তু ওখানে ক্রিকেটের প্রাণটা যেটা, যে এই যে নাহিদ রানা থেকে শুরু করে শত শত ক্রিকেটার আমাদের সাপ্লাই লাইনে ঢুকতেছে উত্তরবঙ্গ থেকে, এর পেছনে আনিসুর রহমান সঞ্চয়ের 1 ইঞ্চি হলেও ভূমিকা আছে। আজকে যারা বড় বড় কথা বলতেছেন তার এলাকায় তার ভূমিকাটা কি? এরকম নিষ্ঠুরভাবে যদি আমি জিজ্ঞেস করি, ওকে এত নিষ্ঠুর না হই, একটু আমি যদি বলি যে গোলাম মাওলা গোলাম মাবুদরা যে কাজটা সিলেটে করছেন, ওনারা ওখানে আরো অনেকে আছে, তান্না ভাই আছে, তান্না ভাইও তো কখনো ন্যাশনাল টিমে খেলে নাই। তান্না ভাই Bangladesh এর ক্রিকেটের, মানে তান্না ভাই যদি ন্যাশনাল টিমে খেলতো, যদি শুধুমাত্র তান্না ভাইয়ের উৎসাহের অভাবে তান্না ভাই ন্যাশনাল টিমে খেলে নাই, যদি যথেষ্ট উৎসাহ দিত, বারবার সে ঢাকায় আসছে, ঢাকায় ডাক পাইছে, ঢাকা লিগে ভালোও করছে। আর তান্না ভাইয়ের যেটুকু ভূমিকা আছে Bangladesh এর ক্রিকেটে, যেটুকু অবদান আছে, সেটুকু অবদানকে যে কোনো ক্রমে এক ম্যাচ খেলে সার্টিফিকেটের নাম তোলা, লিস্টের নাম তোলা, ন্যাশনাল ক্রিকেটার বিভিন্ন, এক্ষেত্রে আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু আমার মাথায় অন্তত এই মুহূর্তে 10টা নাম ঘুরতেছে যারা ভাগ্যচক্রে কোনো একদিনে একটা ম্যাচ খেলে ফেলছে।
কোনো একদিন একটা ম্যাচ খেলে ফেলছে বলে তারা ন্যাশনাল ক্রিকেটার হয়ে গেছে, তাদের গুরুত্ব এই তান্না, গোলাম ভাই বা সঞ্চয় ভাই এদের চেয়ে বেশি হয়ে যাবে। এটা হয় এভাবে? এইটা কোনো এথিক্যাল ডিসিশন? এটা কোনো ন্যায়সঙ্গত ডিসিশন? এটা কোনো ডেমোক্রেটিক ডিসিশন যে এইভাবে আপনি একটা দেশের ক্রিকেট চালাইতে পারেন, যে এত বড় অন্যায় করে যে দেশের মূল ক্রিকেটের প্রাণটা হচ্ছে এখানে খেলতেছে। এবার আসেন যে এথিক্সের আর একটা পর্যায়, মানে এটা এথিক্স না, এটা হচ্ছে ক্রিকেটের, ওই যে বললাম ক্রিকেট বিরোধী। আপনার ক্রিকেটের প্রাণ কি? National team. What is national team? National team আমি সবসময় বলি শোকেস ইভেন্ট, বা আমি বলি যে বিজ্ঞাপন, আপনার দেশের বিজ্ঞাপন। ন্যাশনাল টিমের গুরুত্ব আমার কাছে দুটো মাত্র, এক হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার, দুই হচ্ছে ওটা থেকে টাকা আসে। এছাড়া ন্যাশনাল টিমকে আমি একদমই বাড়তি হিসাবে দেখতে রাজি না, থিওরিটিক্যালি আর কি, থিওরিটিক্যালি একদমই বাড়তি কিছু হিসাবে ভাবতে রাজি না যে উনি ন্যাশনাল টিমে খেলছে বলে ওনার গুরুত্ব আমার কাছে এদের চেয়ে অনেক বেশি, না, একদমই না। হ্যাঁ, ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার সেটা যে যে লেভেলে হোক, আর্চারির হোক আর একদম খোখোর হোক, ক্রিকেটের হোক বা ফুটবলের হোক, প্রত্যেকের সম্মান আমার কাছে একই রকম। আমি প্রত্যেকটা দেখলে দাঁড়ায় যাই। এক ম্যাচ খেলা খেলোয়াড়টাকে দেখলেও, যাদের একটু আগে বলছি যাদের গুরুত্ব কম, তাদের দেখলে আমি দাঁড়ায় যাই, কারণ ও ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার। আমি সাতবার জন্ম নিয়েও ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার হইতে পারবো না, কোনো সেক্টরেই না। Bangladesh এর সবচেয়ে বাজে অযোগ্য লোকগুলোরে দিয়েও যদি আপনি 11 জনের একটা টিম করে ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার বানান, সেখানেও আমারে নিবে না, আমি এতটা যোগ্য কোনো সেক্টরে না। ফলে ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার যে কোনো মাধ্যমে, গণিত অলিম্পিয়াড করেন বা যে কোনোভাবে আপনি ন্যাশনাল ফ্ল্যাগ বিয়ারার হয়েছেন মানেই আমার কাছে আপনার গুরুত্ব দেবতার মতো। এই জায়গাটায় আমি সর্বোচ্চ গুরুত্ব দিই। আর একটা হচ্ছে কমার্শিয়াল আসপেক্টে একটা দেশের ক্রিকেট ইকোনমি বা খেলোয়াড়দের ইকোনমি টিকে থাকে ন্যাশনাল টিমের পারফরমেন্সের উপরে। যদিও এখানে অনেক যদি কিন্তু আছে, প্রপার মার্কেটিং করা গেলে এই আমাদের ডোমেস্টিক ক্রিকেটেও প্রচুর ফিনান্সিয়াল ইনভলভমেন্ট তৈরি করা সম্ভব, যেটা আমাদের বিসিবির ব্যর্থতার কারণে কখনোই আমরা ওইভাবে দেখি না। যাই হোক, সেসব তর্ক আলাদা। কিন্তু আপনি থিওরিটিক্যালি যদি ভাবেন, মানে কোয়ালিটি অফ ফার্স্ট ক্লাস ক্রিকেটের কথা ভুলে যান, আমাদের এখানে কেমন কোয়ালিটির ফার্স্ট ক্লাস ক্রিকেট হয় এই তর্ক এখানে করবেন না। এই তর্ক করার জন্য আরেকদিন বলবো, সেই দিন এসে করেন। আপনি থিওরিটিক্যালি দেখেন, থিওরিটিক্যালি একটা দেশের ক্রিকেটের প্রাণ হচ্ছে ফার্স্ট ক্লাস ক্রিকেট। সারা পৃথিবীতে ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের চেয়ে সম্মানীয় ব্যাপার আর নাই। আপনি ন্যাশনাল টিমে একটা টি-20 খেলছেন, আর আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটের একজন গুণীজন, ওই টি-20 খেলোয়াড় ক্রিকেটীয় আসপেক্টেও ওই গুণীজনের পাশে বসতে পারবেন। আজকে আমি জানি না যে তামিমের বিপক্ষে ডেইলি স্টারের রিপোর্টটা পূর্ণাঙ্গ সত্যি কিনা, আমি যেহেতু সাংবাদিকতা করি না, আমার এটা জানার সুযোগ নেই। যদি তামিম এটা করে থাকেন, তাহলে আমি তামিমকে বিনয়ের সঙ্গে একটা জিনিস একটু জিজ্ঞেস করি, তামিম আপনি তো জেমি সিডন্সকে চেনেন, জেমি সিডন্স আপনার কোচ ছিল, আচ্ছা আপনি বলেন তো, আপনি এটা আমার চেয়ে নিশ্চিত করে ভালো জানেন, জেমির পরিচয়টা কি আসলে কোচ? জেমিকে পৃথিবীবাসী কিভাবে, পৃথিবীর ক্রিকেট জগৎ কি পরিচয় চেনে বলেন তো? জেমিকে চেনে হচ্ছে শেন ওয়ার্নের বলা সেই বিখ্যাত কথা দিয়ে যে কখনো টেস্ট না খেলা বিশ্বের সেরা খেলোয়াড়।
এখন এই যে সম্মানটা জেমিকে দেওয়া হয়, আপনি অস্ট্রেলিয়ায় যে কোনো জায়গায় যে কোনো একটু বয়স্ক মানুষকে জিজ্ঞেস করেন যে who is Jamie Siddons, কেউ কোচের কথা বলবে না। কোচ জেমি সিডন্সটা লোকজন চিনেই না, কোথায় আছে কি করে নিশ্চয়ই চিনবে না। কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেটের মহিরুহ, ফার্স্ট ক্লাস ক্রিকেটের ওই যে বললাম শেন ওয়ার্নের কথা যে টেস্ট না খেলা সর্বকালের সেরা ক্রিকেটার, এরকম ক্রিকেটার তো পৃথিবী জুড়েই আছে, শুধু আমাদের সঞ্চয় ভাই বা এরা না, এরকম ক্রিকেটার পৃথিবী জুড়েই আছে যাদের সম্মান ওই দেশে ওই টুকটাক টি20 ওয়ান ডে বা দু চারটা টেস্ট খেলা ক্রিকেটারদের চেয়ে অনেক বেশি। কারণ এটাই কালচার, এটাই কালচার। একজন ওয়াসিম জাফর আপনার কাছে এই যে দু চারটা কি বলে এই 360 ব্যাট করার নাম কি, যাই হোক, ও হচ্ছে সূর্যকুমার যাদব, ও হচ্ছে বেশি ওয়াসিম জাফরের গুরুত্ব ইন্ডিয়ান ক্রিকেট সার্কিটে। ইন্ডিয়ান ক্রিকেট মহল উঠে দাঁড়ায় সম্মান জানাবে ওয়াসিম জাফর কোথাও ঢুকলে। এই সম্মানটা তো আপনি কিনতে পারবেন না। এখন এদেরকে আপনি ভোটাধিকার বঞ্চিত রাখতে চাচ্ছেন। আপনার ক্রিকেট নিয়ে খারাপ ভাববে তাহলে, এরা না ভাবলে দুদিন জাতীয় দলে খেলা খেলোয়াড়রা ভাববে একটা ম্যাচ কোনো ক্রমে লটারিতে জিতে আমাদের উইকেট কিপার, স্পিনার অনেকের কথাই তো জানি তামিম, আপনিও জানেন নিশ্চয়ই, আপনার কলিগও ছিল এরকম যে লাকিলি মানে একবারে দুর্ঘটনা চক্রে একটা ম্যাচ খেলে ফেলছে, ফার্স্ট ক্লাসেও তার কোনো ক্যারিয়ার নাই, তেমন কিচ্ছু নাই দেশের ক্রিকেটে, সেই লোক ভোট দিতে পারবে। অথচ যে লোকটা তার জীবন যৌবন সবকিছু দিয়ে গেল দেশের ক্রিকেটকে, সেই লোকের কাছ থেকে আপনি ভোটাধিকার কেড়ে নিতে চাচ্ছেন। আমি তামিমরেই কথাটা বলতে চাচ্ছি না, যিনি বা যারা ভাবছেন, তামিমের নাম আসছে তাই তামিমের কথা বললাম, এটা তামিম না হয়ে অন্য কেউ হতে পারে, যেই ভাবেন ভাই, এটা খুব নিষ্ঠুর এবং অন্যায় ভাবনা। আমি আরেকটা কথা বলি, এটাও নিষ্ঠুর হবে, সেটা হচ্ছে যে আজকে ন্যাশনাল টিমরে আপনি প্রায়োরিটি দিচ্ছেন ক্রিকেটারদের ভয়েস হিসাবে, যে ন্যাশনাল টিমে যারা খেলতেছে, যারা আগে খেলছে এবং এখন যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলতেছে বা ডোমেস্টিক ক্রিকেট খেলতেছে, এদের ভোটাধিকার থাকবে, তাই তো? মানে এদেরকে আপনি প্রায়োরিটি দিচ্ছেন। ন্যাশনাল টিমের এক্সরা কোন হিসাবে এই ফার্স্ট ক্লাস এক্সদের চেয়ে বেশি প্রায়োরিটি পাবে? তারা কি দেশের ক্রিকেটারদের প্রবলেম ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের চেয়ে বেশি জানে বা তাদের সমানও জানে? এখনও এই বয়সেও আনিসুর রহমান সঞ্চয় কি এখন দেশে? আমি জানি না। মাওলা ভাইরা বোধহয়, গোলাম ভাইরা বোধহয় কেউ দেশে না। যদি দেশে নাও থাকেন, ওনারা ইংল্যান্ডে বসে বা পৃথিবীর যেখানে থাকেন, ওনারা বাংলাদেশের ক্রিকেটারদের প্রবলেম সম্পর্কে যত ভালো বলতে পারবেন। যে লোকটা সারাটা জীবন 5 স্টার হোটেলে কাটায় গেছে, আমি আপনাকে আক্রমণ করতেছি না তামিম, কিন্তু রিয়েলিটি তো এই যে আপনারা ডোমেস্টিকের কথা অত ভালো জানেন না। কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ আপনাদের ন্যাশনাল টিমের খেলোয়াড়রা খেলে? ন্যাশনাল টিমের খেলোয়াড়দের ফার্স্ট ক্লাস ম্যাচ খেলাইতে বোর্ডের হাত পা ধরা লাগে, হাত পা ধরে খেলানো লাগে। ন্যাশনাল টিমের খেলোয়াড়রা নানা রকম সুযোগ অজুহাত খুঁজে ডোমেস্টিক থেকে দূরে থাকেন। ঢাকা লিগ আর বিপিএল খেলেন, কারণ ওখানেও টাকা আছে। আপনাদের মূল লাইফ তো 5 স্টারে, আপনারা কেমন করে বুঝবেন যে এখানে কি ক্রাইসিস চলতেছে? মুড়ির ট্রেনের বাসে করে এক ভেন্যু থেকে আরেক ভেন্যুতে ফার্স্ট ক্লাস ম্যাচ খেলতে যাওয়ার কষ্টটা আপনারা কেমন বুঝবেন?
একটা ওই যে ছাদ থেকে পানি পড়া হোটেলে থাকার এক্সপেরিয়েন্স, এটা আপনারা কেমন রে বুঝবেন। এখন বলতে পারেন যে না, এটা বলার জন্য বর্তমান ফার্স্ট ক্লাস ক্রিকেটাররা আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের বাস্তবতা আমরা বুঝি না। বর্তমানে একটা ফার্স্ট ক্লাস ক্রিকেটার এটা ফোরামে বলে গাড়ির উপর দিয়ে গর্দানটা খোয়াবে, ও তো পরের বছর থেকে কন্ট্রাক্টই বাতিল হয়ে যাবে, ওরা আর কোনো দল নিবে না। তাহলে এটার জন্য সত্যিকারের বলার ভয়েস হচ্ছে যারা সাবেক ফার্স্ট ক্লাস ক্রিকেটার, তারাই আসলে বলতে পারবেন। ওই যে বললাম, পৃথিবীর যে প্রান্তে থাকুক সঞ্চয় ভাই, তান্না ভাই, এরা বলতে পারবে যে সমস্যাটা কোথায়, কি লাগবে আমাদের ক্রিকেটারদের, ওদেরকে কি দিতে হবে, ওদেরকে যে আসলে টি ব্রেকে এক গ্লাস জুস দিতে হবে। টি ব্রেকে সত্যি সত্যি চা দিয়েন না, দুষ্টুমি করলাম, এক গ্লাস জুস যে ওদের দিতে হবে, এই কথাটা তারাই বলতে পারবে। আপনারা পারবেন না, আপনারা জানেনই না, আপনারা জানলেও সেটা ভুলে গেছেন। আপনারা জানতেন এটা বহু আগে, বহু আগে, যখন আপনারা স্ট্রাগল করছেন, এবং আপনারা বেশিরভাগই স্ট্রাগল করেন নাই। অন্য কোনো দেশ যদি এই ডিসিশন নিত তাও আমি মেনে নিতাম, কারণ সেসব দেশে ফার্স্ট ক্লাস ক্রিকেটের সঙ্গে ন্যাশনাল ক্রিকেটের, ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা ভালো যোগাযোগ থাকে। মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা আসলে ফার্স্ট ক্লাস ক্রিকেটারের প্রোডাক্ট না। আমাদের এখানে কি তা হয়? আমাদের এখানে ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা আসে বয়সভিত্তিক ক্রিকেট থেকে। আমাদের তামিম সাকিবরাও তাই আসছে। তারা জীবনে ঘরোয়া ক্রিকেটের স্ট্রাগল খুব একটা দেখে নাই। মানে কিভাবে না খেয়ে না লয়ে কিভাবে সংসার চালানোর দুশ্চিন্তা নিয়ে আমাদের ক্রিকেটাররা প্রত্যন্ত অঞ্চলে খেলে যাচ্ছেন ফার্স্ট ক্লাস ক্রিকেট। ঢাকাটা না, ঢাকার মেট্রো দিয়ে আপনি বোঝার চেষ্টা করেন না, এর বাইরে বহু টিম আছে, এর বাইরে 7-8টা টিম আছে। এদের খেলোয়াড়রা কিভাবে স্ট্রাগল করছে এটা শুধুমাত্র ওখানে যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছে তারা জানে। বললাম যে আপনারা খেলেন নাই, আপনারা বয়সভিত্তিক ক্রিকেটে ক্লিক করছেন, আপনারা সৌভাগ্যবান, আপনাদের স্রষ্টা ওই সৌভাগ্য দিয়ে পৃথিবীতে পাঠাইছে। আপনারা বয়সভিত্তিক ক্রিকেটে ক্লিক করছেন, ক্লিক করেই আপনারা ন্যাশনাল টিমে চলে গেছেন। এর মাঝখানে যে ফার্স্ট ক্লাস ক্রিকেটের স্ট্রাগলটা, এটা তো আপনার গল্পও শোনেন নাই, ঠিকমতো গল্পও শোনেন নাই। এখন সেই যারা এটা জানে, যারা এটা এক্সপেরিয়েন্স করে 20 বছর ধরে ক্রিকেট খেলতেছে, 15 বছর 20 বছর ধরে ক্রিকেট খেলছে এই দেশের মাটিতে, এই দেশের মাটিতে যারা তাদের যৌবনটা নষ্ট করে দিচ্ছে, ক্যারিয়ারটা নষ্ট করে দিচ্ছে শুধুমাত্র ক্রিকেটের প্রতি ভালোবাসার কারণে, ক্রিকেট অর্গানাইজ করতে গিয়ে এই ফার্স্ট ক্লাস ক্রিকেটাররা, তাদেরকে আপনারা ভোটাধিকার থেকে ছিটকে দিচ্ছেন। এর চেয়ে অন্যায় সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এর আগে কখন হয়েছে বলে আমি জানি না। আজকে সেলিম ভাই হচ্ছে এই টিমের আহ্বায়ক, সেলিম সাহেব। সেলিম ভাই নিজেও তো ভোটাধিকার আর থাকবে না, সেলিম ভাইও তো ফার্স্ট ক্লাস ক্রিকেটার, সেলিম ভাইও তো ন্যাশনাল টিমে কখনো খেলেন নাই। অথচ সেলিম ভাই কি বিউটিফুল ক্রিকেটার ছিলেন, আমি দেখি নাই। সেলিম ভাইয়ের ব্যাটিংয়ের গল্প আমাদের সিনিয়রদের কাছে শুনছি, আপনিও নিশ্চয়ই, মানে বারবার তামিমের কথা বলতেছি কেন, তামিম ভাই আমার ব্যক্তিগতভাবে হৃদয়ের খুব কাছের মনে হয়। যে আমার মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কেউ এই আবেগের ব্যাপারগুলো, এই নৈতিকতার ব্যাপারগুলো বুঝলে সবার আগে তামিম বুঝবে। ফলে তামিম এটা করুক বা না করুক, আমার আর্গুমেন্ট তামিমের কাছেই থাকবে যে ভাই আপনি যেহেতু ওদের চেনেন, আপনি এগুলো আমাদের হয়ে ওদের বুঝায় বলেন। এই কারণে বারবার তামিমের কথা বলতেছি, কারণ আমার ধারণা এই একটা লোকই বাংলাদেশে, মানে অনেকেই আছে, কিন্তু এই একটা লোকই এথিক্স, নৈতিকতা, আবেগ এগুলা সবচেয়ে বেশি বোঝে। ফলে তামিমকে আমি বলি যে তামিম, আপনি একটু আকরাম ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, বা আপনি নিজে তো আসলে সাবেকদের অনেক ভালো খোঁজখবর রাখেন, আজকে প্রয়াত ইকবাল ভাই যদি থাকতেন, ইকবাল ভাই হয়তো এটা শুনে কষ্ট পাইতেন যে তোমরা সেলিম, সঞ্চয় এদের ভোটাধিকারটা কেড়ে নিতে চাচ্ছ, ওরাই তো দেশের ক্রিকেটটা দাঁড় করাচ্ছে একসময়। Okay, forget about it. Rahul ভাই অবশ্য বেঁচে গেছে মার্জিনালি। নিয়ামুল রশিদ রাহুল, সে দেখলাম অনেক বড় বড় কথা বলছে যে আবর্জনা সাফ করতে হবে, অমুক তমুক, অবশ্যই সাফ করতে হবে। রাহুল ভাই মার্জিনালি বেঁচে গেছে। রাহুল ভাই 2টা না 3টা ম্যাচ খেলছিল ইন্টারন্যাশনালে, ফলে রাহুল ভাইয়ের ভোটাধিকারটা টিকে গেল। কিন্তু এইরকম আমি মানে আসলে কোনো নির্দিষ্ট ইন্ডিভিজুয়ালের কথা বলতেছি না যে সঞ্চয়ের ভোটাধিকার দেন, গোলাম ভাইদের ভোটাধিকার দেন, তান্না ভাইয়ের ভোটাধিকার দেন। ঢাকা দলেও এরকম দু চারজন আপনি খুঁজলে পাবেন যারা লিজেন্ডারি পারফর্মার, কিন্তু ঘটনাচক্রে জাতীয় দলে কখনো খেলা হয় নাই, নানা কারণে হয় না, এক একজনের হিস্ট্রি এক এক রকম। ফলে ব্যাপারটা আপনারা করেন না, এটা ভাবেনও না। একবার আলোচনা করছেন, আমাদের দেশে ক্রিকেটারের সংখ্যা এখন কয়েক হাজার, সবার মতামত নিয়ে করতে হবে। 30-35 জন নাকি ওখানে এক হয়েছিলেন। তো এটা কোনো কথা? আমি একটা কথা প্রায় মজা করে বলি যে আপনি টিএসসিতে গিয়ে যদি সাক্ষরতার হার হিসাব করেন তাহলে হবে। আপনি টিএসসিতে গিয়ে একটা জরিপ ফর্ম নিলেন, নিয়ে আপনি জিজ্ঞেস করলেন যে আপনি কি পাস, প্রত্যেকে বলবে যে আমি উচ্চ মাধ্যমিক পাস। আপনি কি পড়াশোনা করছেন? আমি স্নাতক বা স্নাতকোত্তর পড়াশোনা করছি। প্রত্যেকে দেখা যাবে ফুকোর নাম জানে, দারিদার নাম জানে, মার্কসের নাম জানে। আপনি এবার একটা রিপোর্ট দিয়ে দিলেন যে বাংলাদেশের শিক্ষিতের হার হচ্ছে এরকম, সবাই উচ্চ মাধ্যমিক পাস, সবাই স্নাতক পড়তেছে, সবাই মিশেল ফুকো, দারিদা, মার্কস এগুলো জানে। এটা হয় নাকি? আপনার পুরো দেশ তো ঘুরতে হবে, সবার প্রতিনিধিত্ব লাগবে ব্যাপারটায়। আপনি 30-35 জন ন্যাশনাল টিমে খেলা খেলোয়াড় মিলে আপনারা ডিসিশন নিলেন যে বাইরের কারো কোনো ভোট নাই। এভাবে হয়? আপনাকে সঠিক ডিসিশন নিতে হলে প্রপারলি ডিসিশন নিতে হবে। এখন সেটা আপনারা কিভাবে শুরু করবেন? ওই যে ওখানে যে কথাটা আপনারা বলছেন যে জিরো থেকে শুরু করতে হবে, ওকে জিরো থেকে শুরু করেন, একদম সদস্য সংগ্রহ থেকে শুরু করেন। যদি আপনারা মনে করেন যে দেবুদারা, এই যে দেবুদার কথাটা বলবো, শুরুতে বলতে ভুলে গেছিলাম, দেবুদারে নিয়ে আমার 720টা অভিযোগ আছে যে দেবুদা অনেক কন্ট্রাডিক্টরি কাজ জীবনে করছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট জিইয়ে থাকে, এরকম অনেক কাজ করছে। সেগুলো কিছুটা করছে টিকে থাকার স্বার্থে, যে এমন তার তো আসলে জীবিকা লাগবে, যদিও সে জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষক, সে একজন বিশিষ্ট গবেষক, তারপরেও ক্রিকেটের সঙ্গে থাকার জন্য সে ম্যাচ রেফারির চাকরি করছে। চাকরি করতে গিয়ে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বাধাইছে, কারণ সে আবার হচ্ছে ক্রিকেটারদের ভয়েস। দেবুদারে নিয়ে আমার অনেক অভিযোগ আছে। স্টিল দেবুদা তার সামান্য চেষ্টায় গত 10-12 বছর ধরে ক্রিকেটারদের হয়ে যেটুক চিল্লাপাল্লা করার তো দেবুদাই করে গেছে। আজকে সেই দেবুদার ভোটাধিকারটাও থাকবে না। দেবুদা বাংলাদেশের ক্রিকেটে কতভাবে অবদান রাখছে, ক্রিকেটারদের হয়ে কি করছে ওইটা বাদ দেন, দেবুদা বাংলাদেশের ক্রিকেটের একটা লিজেন্ডারি ক্যারেক্টার, খেলোয়াড় হিসাবে, ম্যাচ রেফারি হিসাবে, গবেষক হিসাবে। সেই দেবুদার যদি ভোটাধিকার না থাকে এটা কত খারাপ হবে দেখতে। শুধু আমার বিরুদ্ধ মতের, আমি দেবুদারে পছন্দ করি না, দেখেন মতাদর্শিকভাবে পছন্দ করি না Debbrata পাল। এখন তাই বললে আমি Debbrata পালের মতো ফিগার যে বাংলাদেশের ক্রিকেটের এত কিছুর সঙ্গে ইনভলভ, তার ভোটাধিকার কেড়ে নিতে পারে?
পারি না, পারি না। ফলে আপনারা বলছেন জিরো থেকে শুরু করতে হবে, জিরো থেকে শুরু করেন, একদম ক্রাইটেরিয়া ঠিক করে দেন যে যারা তোমরা ফার্স্ট ক্লাস ক্রিকেটার আছো তারা সবাই ফর্ম পূরণ করো, তোমরা মেম্বার হও। যারা এই ক্রাইটেরিয়া, হ্যাঁ আপনারা শুরুতে যেটা করতে পারেন যে আপনারা তো বলতেছেন যে আপনারা বেশিরভাগ ক্রিকেটার মনে করেন যে সাবেক ফার্স্ট ক্লাসদের ভোটাধিকার থাকবে না, আমি বলবো সেক্ষেত্রে জাস্টিস তৈরি করেন। আপনাদের ডিসিশন সঠিক কিনা এটা বোঝার জন্য 30-35 জনে মিলে ডিসিশন নেন না। আপনারা শুধু শুরুতে সব বর্তমান ক্রিকেটারকে সদস্য করেন। আমি সহজ করে আপনাদের একটা বুদ্ধি দিই, সেটা হচ্ছে যে সাবেকদের, কোনো সাবেকদের ভোটাধিকার দেন না, ইনক্লুডিং তামিম ইকবাল, সাকিব আল হাসান, কারোর ভোটাধিকারের দরকার নাই শুরুতে। আপনি শুধুমাত্র সকল বর্তমান ক্রিকেটার, সেটা ন্যাশনাল টিম হোক, ফার্স্ট ক্লাস হোক, লিস্টে হোক, শুধুমাত্র টি-20 খেলতে চায় এরকম ক্রিকেটার হোক, সবাইকে সদস্য করার ঘোষণা দেন। সবাই ফর্ম পূরণ করে চাঁদা দিয়ে যা নিয়মকানুন করেন ওগুলো করে সদস্য হোক। এবার আপনারা একটা এজিএম করেন এদের নিয়ে, এজিএম করে একদম গণভোটের মতো করে ডিসিশন নেন যে আপনাদের গঠনতন্ত্রটা কি হবে, আপনাদের এখানে সদস্য হওয়ার ক্রাইটেরিয়া কি হবে। যদি সেখানে সবাই মনে করে যে না সাবেকদের দরকার নেই, ইন্টারন্যাশনাল ফার্স্ট ক্লাস কারো সাবেকদের দরকার নেই, দরকার নেই, কেউ যদি তার শেকড় মুছে ফেলতে চায়, কোনো জাতি যদি সিদ্ধান্ত নেয় সম্মিলিতভাবে যে না আমরা ইতিহাস বদলায় ফেলবো, আমরা আগের ইতিহাস স্বীকার করবো না, আমি তাদের পক্ষে থাকবো। হ্যাঁ, ন্যায়পরায়ণতা, নৈতিকতা এগুলো আমাকে আঘাত করবে, আমাকে আঘাত করবে যে আমরা ইতিহাস মুছে ফেলতে চাচ্ছি, আমরা আমাদের গৌরবের ইতিহাস মুছে ফেলতে চাচ্ছি। একটা জাতির যদি সবাই মিলে তাই সিদ্ধান্ত নিতে চায় তাই নিক, তাতে আপত্তি করবো কেন? কারণ it's democracy, সবাই মিলে যা সিদ্ধান্ত নেবে তাই। ফলে মূল ভয়ের যেহেতু বর্তমান ক্রিকেটাররা এজিএম করে সিদ্ধান্ত নিক, 30 জন বসে এই ডিসিশন নেন না, 30 জন ক্রিকেটার, সেটা যদি কেউ বড় গলায় বলে না যে আমার পিছনে অনেক ক্রিকেটার আছেন, এটা আমি বিশ্বাস করতে রাজি না। সবাইকে কথা বলতে দেন, বর্তমান সব ক্রিকেটার এক জায়গায় বসে সিদ্ধান্ত নিক যে আসলে কে কে ভোটাধিকার প্রাপ্ত হবেন এবং এই সংগঠন কিভাবে চলবে। তারা যদি সিদ্ধান্ত নেয় কোনো সাবেকের দরকার নেই, নাই, শুধু ফার্স্ট ক্লাসের দরকার নেই, নাই, সে তাদের সিদ্ধান্ত মতো চলতে দেন। শেষ পর্যন্ত নিজেরা এরকম গায়ের জোরে একটা কিছু চাপায় দেন না, এটা খুব অনৈতিক হবে, বাইরের মানুষ শুনলেও ছিছি করবে। আপনি যদি দেখেন ফিকা থেকে এখন ওয়াকা খুঁজছে, এখন যে ক্রিকেটারদের অ্যাসোসিয়েশন, সব জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন ক্যাপাসিটিতে সাবেক ফার্স্ট ক্লাস ক্রিকেটারদের ভয়াবহ প্রতাপ। জীবনে ন্যাশনাল টিমে খেলে না, যাদের আপনি নাম পর্যন্ত জানেন না। এই যে এখন ওয়াকার প্রেসিডেন্ট হচ্ছে লিসা স্টারকার, উনি কিন্তু ওম্যান ক্রিকেটার। এখন আপনারা যদি বলেন ওম্যান ক্রিকেটারদের আমরা এই মূল কমিটির নেতৃত্বে আসতে দিব না, তাহলে তো আপনাকে ওয়াকাই নিষিদ্ধ করে দিবে, কারণ ওয়াকারই প্রেসিডেন্ট একজন ওম্যান ক্রিকেটার। তো এইটা আপনাকে বৈশ্বিক ধারাবাহিকতাও ধরে রাখতে হবে। আপনি দেখেন ইন্ডিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন, ওরা অবশ্য অত পাওয়ারফুল না। অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন, ওরা কি করে? ওরা তো ওদের সাবেকদের ভোটাধিকার কেড়ে নেয় নাই। এই জিনিসগুলো ফলো করেন, দয়া করে একদম বিপথে যাবেন না, একদম ডেমোক্রেসি নৈতিকতার এইভাবে বিসর্জন দেবেন না। এটা দেশের ক্রিকেটের জন্য ভয়াবহ একটা ডাউনফল হবে, ভয়াবহ পেছনে হাঁটা হবে। আশা করি এই জায়গা থেকে আমরা সবাই উত্তরণ ঘটাবো, সত্যিকারের একটা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন দেখতে পাবো। সেই মঙ্গল কামনায় থাকলাম, সবাইকে শুভেচ্ছা।